ডিপ্লোমা-ইন-ইঞ্জিনিয়ারিং পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের মাঝে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি খুবই জনপ্রিয়। এই শাখার একজন প্রকৌশলী বিদ্যুৎ উৎপাদন, বিতরণ এবং ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এবং সিস্টেমের নকশা এবং উন্নয়নের দায়িত্ব পালন করেন। বিদ্যুৎ এবং ইলেকট্রনিক্স প্রযুক্তির রক্ষণাবেক্ষণ এবং আমাদের দৈনন্দিন জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের গুরুত্ব রয়েছে, আর তাই তাদের চাকরির ক্ষেত্র বেশ প্রশস্ত। বিদ্যুৎ কেন্দ্রের নকশা, নির্মাণ এবং রক্ষণাবেক্ষণ, মোবাইল নেটওয়ার্ক, ব্রডব্যান্ড ইন্টারনেট ও স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থার নকশা এবং টেলিভিশন, রেডিও, কম্পিউটার এবং মোবাইল ফোন সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রপাতি এবং ডিভাইস উৎপাদনের দায়িত্বে থাকেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারগণ। তাছাড়াও একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অটোমেশন সিস্টেম এবং রিনিউয়েবল এনার্জি সেক্টরের গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত থাকেন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরের উন্নয়নের জন্য প্রয়োজন প্রতিটি ইঞ্জিনিয়ারের দক্ষ এবং সৃজনশীল হিসেবে গড়ে ওঠা। এই লক্ষ্যেই চট্টগ্রামের বেসরকারি পলিটেকনিক এনপিসি শিক্ষার্থীদের সুষ্ঠু কারিগরি দক্ষতা অর্জন নিশ্চিতে বদ্ধপরিকর। এনপিসির চার বছর মেয়াদী ডিপ্লোমা-ইন-ইলেকট্রিকাল ইঞ্জিনিয়ারিং কোর্সে উন্নত ল্যাব এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের পাঠদান করা হয়। কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং অ্যাডমিশন নিতে সরাসরি চলে আসুন এনপিসি ক্যাম্পাসে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।